বক্তব্য একটাই, আজকে দেশব্যাপী ষড়যন্ত্র হচ্ছে। আজকে বদরগঞ্জ সে একই ষড়যন্ত্র, যে নীল নকশা অনেকে বলছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আগামী দিনে দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করার লক্ষ্যে, বদরগঞ্জ তারাগঞ্জ বিএনপিকে সংগঠিত করার লক্ষ্যে, বদরগঞ্জ তারাগঞ্জের উন্নয়ন করার লক্ষ্যে আজকে উনি একজন নিবেদিত প্রাণ এবং সৎ মানুষকে নির্বাচিত করেছেন। আমরা মনে করি জননেতা মোহাম্মদ আলী সরকারের মাধ্যমে বদরগঞ্জে সেই কাঙ্ক্ষিত বিজয় আমরা অর্জন করতে পারবো। সংগ্রামী ভাইরা, আমরা মনে করি আজকে বিএনপিকে নিয়ে যে ষড়যন্ত্র জাল বোনা হচ্ছে বদরগঞ্জে, আমরা মনে করি তাদের এই আশা কখনোই বাস্তবায়ন হবে না। আজকে একটি দল যারা 1971 সালে পাকিস্তানের পক্ষ অবলম্বন করেছিল, আমরা সেদিন ছিলাম বাংলাদেশ পন্থী। আজকে আমার নেতা মোহাম্মদ আলী সরকার সেদিন বাংলাদেশ পন্থী ছিলেন, তিনি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। আজকে সেই মোহাম্মদ আলী সরকার আমাদের আগামী দিনে ধানের শীষের প্রার্থী হবেন। আমরা মনে করি আপনারা যে ষড়যন্ত্র করছেন, এই ষড়যন্ত্র আপনারা সফল হতে পারবেন না। আরো আমি বলতে চাই, আজকে ইসলামের কথা বলে, আজকে জান্নাতের টিকিট বিক্রির কথা বলে, আপনারা তারেক রহমানকে নিয়ে, আপনারা বেগম খালেদা জিয়াকে নিয়ে আজকে যে আপনারা ন্যাক্কারজনক কথাবার্তা বলছেন, এখান থেকে আপনাদেরকে সাবধান হতে হবে। আপনাদের মনে রাখতে হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি রাস্তায় বের হয়, আপনারা পালাবার রাস্তা খুঁজে পাবেন না। আমরা মনে করি আমরা প্রত্যেকে স্ব স্ব অবস্থানে আমরা থাকতে চাই। আপনারা যারা মনে করছেন যে বদরগঞ্জে বিএনপিতে বিভক্তি আছে, আমরা মনে করি কোনো ধরনের বিভক্তি নাই। জনাব তারেক রহমান সেদিন আমার নেতা মোহাম্মদ আলী সরকারকে সহ বদরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি এবং সাধারণ সদস্যকে ডেকে নিয়ে তাদেরকে বলে দিয়েছেন যে আমি যাকেই মনোনয়ন দেবো, আপনারা তার পক্ষে কাজ করবেন। এবং সেদিন সবাই হাত তুলে শপথ করেছেন যে জনাব তারেক রহমান তাকে মনোনীত করবেন, তার পক্ষে সবাই কাজ করবে। অর্থাৎ আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, আমাদের মধ্যে প্রতিযোগিতা আছে, কোনো প্রতিহিংসা নাই, আমরা ঐক্যবদ্ধ। অতএব আপনাদের কাছে গোপালপুর ইউনিয়নবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাবো, আজকে যারা ষড়যন্ত্র করে, আজকে যারা বাংলাদেশকে বিক্রি করতে চায়, আজকে যারা বাংলাদেশকে আবার সেই পশ্চিম পাকিস্তানের হাতে তুলে দিতে চায়, তাদেরকে বয়কট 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 করতে হবে। আমরা বিএনপি বয়কটের ডাক দিয়েছি, আপনাদের আমাদের সাথে কাছে থাকতে হবে এবং আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে হবে। ঠিক আছে? আপনারা পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, 31 দফার স্বপ্নদ্রষ্টা জনাব তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ।